পুলিশের নে*শা বিরোধী অভিযান, মুঙ্গিয়াকামী থানার একচল্লিশ মাইল এলাকায় উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা, গ্রেফতার দুই নেশা কারবারি।
নেশামুক্ত tripura গড়ার ডাক দিয়েছে রাজ্য প্রশাসন। অপরদিকে বিরোধীদের বক্তব্য, নেশার সাগরে ভাসছে tripura. এই অবস্থায় পুলিশ প্রশাসন নেশা বিরোধী অভিযান জারি রেখেছে। রবিবার নিয়মিত যানবাহন চেকিং এর সময় tripura থেকে বহিরাজ্যগামী এক ছোট প্যাসেঞ্জারের গাড়ি তল্লাশি করে আনুমানিক সাড়ে আট লক্ষ টাকার শুকনো গাঁজা উদ্ধার করা হয়। সে সাথে tripura সহ উত্তরপ্রদেশের দুই নাগরিককেও আটক করা হয়েছে। ঘটনা তেলিয়ামুড়া মহকুমা অন্তর্গত মুঙ্গিয়াকামী থানার জাতীয় সড়কের একচল্লিশ মাইল এলাকাতে।
Thango mo yang jala rimani.
গোটা বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মহকুমা পুলিশ আধিকারিক রোহন কিষান বলেন, গাড়িটিকে দেখে সন্দেহ হওয়ার পর তল্লাশি করলেই গাড়িতে মজুত করে রাখা এই বিশাল পরিমাণে শুকনো গাঁজা উদ্ধার হয়। তবে তাৎপর্যপূর্ণভাবে এই গাঁজা পাচারে কোনোভাবে একজন ক্যান্সার রোগীকে ব্যবহার করা হয়েছে এমনটা অভিমত মহকুমা পুলিশ আধিকারিকের। যদিও তিনি দাবি করেছেন গোটা ঘটনার তদন্ত চলছে।
Highway man of Tripura police है, तो उसी कदम में वापस से एक व्हीकल चेकिंग के दौरान एक सस्पिशन लगा थोड़ा, यूपी से गाड़ी है, यूपी का नंबर है, तो उसका व्हीकल चेकिंग किया तो पूरा मॉडिफाइड है, सीट्स वगैरह मॉडिफाई करके टोटल तैंतालीस केजी गांजा मिला है इसमें। और इसमें थोड़ा सा एक पेक्यूलर चीज़ ये है कि जैसे जो एक को पैसेंजर था इसका, जो अक्यूज्ड है, वो एक टर्मिनली इल पर्सन है, उसको कैंसर है, तो जो जो ये नेटवर्क चला रहा है गांजा का, वो हो सकता है कि इस इस टर्मिनली इल पर्सन को यूज करके कि भाई उसको पैसे की ज़रूरत है मे बी, तो इस तरीके से ये गांजा tripura के बाहर सप्लाई करने का ट्राई किया होगा इसने।
বিগত কয়েকদিনে যেভাবে গোটা রাজ্যের নানান প্রান্তে গাঁজা সহ নানা প্রকারের নেশা জাতীয় সামগ্রীগুলি উদ্ধারের খবর সামনে এসেছে, এটা পুলিশের সাফল্য বটে। তবে তার পরিপ্রেক্ষিতে সত্যি tripura রাজ্য নেশামুক্ত হবে কিনা এ নিয়ে কিন্তু ব্যাপক প্রশ্ন তৈরি হয়েছে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.